এবারে যে আপনাদের মূল আকর্ষণগুলো থাকতেছে সেটা হলো যা দেখেন, মৌসুমি সবজি আমাদের ইটালি ইটালি থেকে যে সবজিগুলো আসা শুরু হয়ে গেছে, ইতালি থেকে আসে, স্পেন থেকে আসে, তারপরে মরক্কো থেকে আসে, তো বাংলাদেশ থেকে আসে। আমাদের মৌসুমি সবজিগুলো আসা শুরু হইতেছে। এখন লাউ আছে, আশা কদু আছে, তারপরে যে আপনার রাউন্ড কদু আছে, জালি আছে, মিষ্টি কুমড়া আছে, অনেক জাতীয় সবজি কিন্তু আসতেছে। তো ইনশাল্লাহ আপনারা পাঁচই জুন থেকে সতেরোই জুন যে অফার আসতেছে, ভেজিটেবল হিউজ পরিমাণে ভেজিটেবল আপনারা পাবেন। এছাড়া আপনার ফল ফ্রুটও আসতেছে, আম আসতেছে, কাঁঠাল আসতেছে, লিচি আসতেছে, তারপরে মৌসুমে বাংলাদেশের যতগুলা ফল আছে সবগুলার একটা সমাহার পাবেন ইনশাল্লাহ। আপনারা কাউসার চাউলটা বিশ কেজির তিন বস্তা কাউসার চাউল যদি আমরা একাত্রে খরিদ করেন, এই যে পাঁচ লিটারের একটা তেল ফ্রি পাবেন। এটা ঈদ উপলক্ষে অনেক ভালো একটা অফার। আর চাউলটা অনেক অত্যন্ত ভালো চাউল, আপনারা ট্রাই করবেন।
তিন বক্সের দাম কত হবে? তিন
তিন বস্তার দাম হলো যে hundred two pound. Hundred two pound pay করলে আপনি একটা তোল পাবেন। আর যদি আপনি এক বস্তা নেন, এটার দাম পড়বে thirty thirty three ninety nine. জি আসসালামু আলাইকুম, গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমাদের গ্লোবাল ফ্রেশ বাজার সেকেন্ড ব্রাঞ্চ আমাদের Manor Park Romford Road six six zero Romford রোডে আমরা ওপেন করছি, যেটা আপনারা গত ভিডিওতে গত অফারে আপনারা দেখছেন। তো এখন আপনারা পাঁচ জুন থেকে বারোই জুন আমরা ঈদুল আজহা উপলক্ষে একটা অফার দিতে যাইতেছি, সবাইকে আমন্ত্রিত আমন্ত্রণ। জি বাংলাদেশি আপনার দেখেন চাঁদপুরি ইলিশ আপনারা খুব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা খুব সাশ্রয় মূল্যে পাবেন। আমাদের ইলিশের বিশাল সমাহার আছে আপনার আমাদের এই অফারে। বিশাল সমাহারের ভিতরে আপনার দেখেন দুইটা ইলিশ, এটা অনেক বড় বড় ইলিশ। দুইটা ইলিশ যদি আপনাকে কিনতে হয়, এক একটা ওজন দিয়ে যদি কিনতে হয়, এটার দাম যেটা পঁয়ত্রিশ সাতত্রিশ পাউন্ড আসে, আমরা টোয়েন্টি ফোর নাইনটি নাইনে দিতেছি। দুইটা ইলিশ টোয়েন্টি ফোর নাইনটি নাইন। এরপরে আছে দুইটা ইলিশ আপনার এইটিন নাইনটি নাইন, দুইটা ইলিশ আছে টোয়েন্টি টু নাইনটি নাইন, তিনটা ইলিশ আছে আপনার ফিফটিন পাউন্ড। এই যে তিনটা ইলিশ ফিফটিন পাউন্ড। এরপরে আপনার প্রত্যেকটা ইলিশের ভিতরে আমরা খুব সুলভ মূল্যে দিতেছি। রামেন নুডলসটা কিন্তু খুবই জনপ্রিয় একটা নুডলস। এই নুডলসটা একটা নিলে আপনার ফোর নাইনটি নাইন আর দুইটা নিলে আপনার এইট নাইনটি নাইন। খুব ভালো প্রাইসে ঈদ উপলক্ষে আপনারা পাইতে। কোরবান ঈদ উপলক্ষে কিন্তু সবার ঘরে আপনার চিনি গুঁড়া রাইসের কিন্তু প্রয়োজন হয়, সেই কথা চিন্তা করে আমরা আমরা খুব সাশ্রয় মূল্য, একটা ইয়ার দাম ছিল আপনার three fifty three ninety nine, এখন আমরা এটার প্রাইস ডিসকাউন্ট করি টু ফোর অনলি ফাইভ পাউন্ডে দিছি। Two for only five pound, একটা নিলে টু নাইনটি নাইন আর দুইটা নিলে ফাইভ পাউন্ড, এটা গুড প্রাইস। ঈদ উপলক্ষে যে নুডলসটা আমরা নর্মালি যেটা বিক্রি করি একটা one fifty one seventy five বিক্রি করি, আপনার এখানে এখন আমরা এই তিনটা নুডলস আমরা দিতেছি, তিনটা নুডলস দিতেছি আপনার ওয়ান নাইনটি নাইন অনলি। তিনটা নুডলসের মূল্য শুধু ওয়ান নাইনটি নাইন, যেটা একটার মূল্য হলে যায় ওয়ান সেভেন্টি ফাইভ, তিনটার মূল্য পাইবেন ওয়ান নাইনটি নাইন। আমাদের ইনশাল্লাহ গ্লোবাল ফ্রেশ বাজারে ব্লক ফিসের অনেক সমাহার আছে, তার ভিতর থেকে অনেক বেশি সবগুলাই আমরা মোটামুটি ডিসকাউন্ট প্রাইস আসবে। আর কেসকি মাছ দিছি আমরা অনলি নাইনটি নাইন পি করি, only ninety nine p each pack, only ninety nine p. Global fresh বাজারের মূল আকর্ষণ বিশেষত্ব হলো যে আমাদের এখানে বুচার সেকশনের অভিজ্ঞ বুচার দ্বারা আমরা যেভাবে আমরা এটা ইয়া করি, তত্ত্বাবধান করি এবং কি সার্ভিস দিয়ে থাকি। এখানে আপনার চিকেন ব্রেস্ট ব্রেস্টে খুব সাশ্রয় মূল্য আসতেছে, যেটার মূল্য টোয়েন্টি নাইন থার্টি পাউন্ড, ওইটা আমরা অনলি টোয়েন্টি টু নাইনটি নাইনে দিতেছি পাঁচ কেজির একটা বক্স। এরপরে আপনার বিফ আছে, পাঁচ কেজির বিফে আপনার মূল্য হ্রাস আছে। এরপরে যে ল্যাম আছে, ল্যাম লেগে মূল্য হ্রাস আছে। প্রত্যেকটা মালে আমি হয়তো দুই একটা কথা বলতেছি, প্রত্যেকটা মালে আপনারা খুব সাশ্রয়, ঈদ উপলক্ষে আপনারা খুব সাশ্রয় মূল্য পাবেন। জি, কোরবান উপলক্ষে আমরা পেঁয়াজ রসুন আদার যে মূল্য অনেক কমে পাবেন। আমরা আড়াই কেজির পেঁয়াজ একটা যেটা মূল্য আড়াই তিন পাউন্ড ছিল, আমরা অনলি নাইনটি নাইন পিতে আপনার পাঁচ তারিখ থেকে আপনারা পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের গ্রোসারি সামগ্রী আছে, এছাড়াও আছে আপনার ফিশ আছে, মিট আছে, অনেকগুলো সামগ্রী আছে। অনেকগুলো সামগ্রী আপনারা ইনশাআল্লাহ খুব সুলভ মূল্যে আপনারা পাবেন। সবাইকে ইনশাআল্লাহ পাঁচই জুন আমাদের সেলের দাওয়াত, পাঁচ থেকে বারো তারিখ পর্যন্ত আমাদের সেলটা থাকবে। ইনশাআল্লাহ সবাই আসবেন, আমাদের নতুন দোকানে সবাই আসি দেখবেন। আমরা খুব সাশ্রয় মূল্য দিতেছি, যেন আপনারা দেখবেন। ইনশাআল্লাহ সবাইকে দাওয়াত রইল।